জর্জেটের ভিতরে পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেস, এটা সম্পূর্ণ লাহোরি।
আচ্ছা,
36 থেকে 46 থাকবে বডি সাইজ।
হ্যাঁ, এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর একটা
এই
এইটা দেখেন
প্রিন্ট দেখেন।
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন,
ডিজাইনটা
আর প্রতিটা
খুবই সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন, প্রচুর ডিমান্ড, ঠিক আছে, এটা প্রচুর ডিমান্ড, অনলি 999 টাকা, সিনথেটিক।
একটা প্রচুর ডিমান্ড এটার, এবং এটা কিন্তু 999 টাকা। আর হোলসেল যারা নেবেন সেম, হ্যাঁ, অনলি মাত্র 999 টাকা।
আচ্ছা,
জমজমে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু আজকে চেরি দেখাবো, সিনথেটিক জর্জেট দেখাবো, পাশাপাশি জমজম দেখাবো। 100% কটনের ভিতরে থাকবে, গরমে আরাম, তাই না?
জি।
আচ্ছা, আজকে একদম রিজনেবল থেকে শুরু করে আমরা হাজারের মধ্যে সবগুলো ড্রেস দেখিয়ে দেবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেস, এটা সম্পূর্ণ লাহোরি টার্সেল করা, হাতাটাও সেমভাবে কিন্তু টার্সেল পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে কিন্তু ঘের অনেক অনেক ফ্যাব্রিক দেওয়া আছে।
আর এগুলোর ওড়নাগুলোও থাকবে আপু, দেখেন ম্যাটেরিয়াল কোয়ালিটি এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা সিল্কি কটনের ভিতর পাচ্ছেন।
এই প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা।
প্রাইস থাকবে
আর এই ড্রেসগুলোর কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম সেম থাকবে।
999 টাকা, সেম প্রিন্ট। আচ্ছা, 999।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 999 টাকা।
কালার, এগুলোর কালার আছে না একটা করে?
একটা একটা করে কালার, এবং এগুলো সাইজ থাকবে 38 থেকে একদম 36 থেকে 46 পর্যন্ত।
38 থেকে, আচ্ছা 36 থেকে 46 থাকবে বডি সাইজ।
হ্যাঁ, এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর।
এই প্রিন্টটা পুরো মাথা খারাপ, ঠিক আছে।
এই দেখেন এটার প্যান্ট,
এটার প্যান্টটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
প্রতিটারই ওড়না থাকবে এরকম সেম জামার মতো প্রিন্ট, ঠিক আছে?
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওকে, 999 টাকা করে পেয়ে যাচ্ছেন।
999 টাকা করে থাকবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, এগুলোর মাস্টার কপিও আছে, ওগুলো দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই হচ্ছে এই একটা প্রিন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
আর প্রতিটা ব্যাক সাইড কিন্তু সেম থাকবে, এইগুলোতে বারবার দেখাচ্ছি না।
আচ্ছা, 38 থেকে 36 থেকে 46 বডি, ঠিক আছে।
এই যে এটার সাথে প্যান্ট 46 পর্যন্ত, 46, হ্যাঁ, সব সাইজের আপুরা পড়তে পারবে। এই হচ্ছে প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন প্রচুর ঘের।
আর প্যান্টের কিন্তু স্টিচ লেভেল অনেক হাই আপু, ঠিক আছে? দেখেন, হ্যাঁ, সুইং কোয়ালিটি ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো।
এই দেখেন তাদের মানে ফিনিশিং কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে এটা ওড়নাটা, অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
ওড়নাটা
এরপরে দেখেন এই একটা, প্রতিটা প্রিন্টই সুন্দর,
999 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
একটার থেকে আরেকটা প্রিন্ট অনেক সুন্দর। এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, 999 টাকা।
এটা প্লাজো আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 999 টাকা।
এগুলো কিন্তু 1300-1400 টাকা করে সেল হয়, আমাদের কাছে পাবেন একদম অফারে মাত্র 999 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম অফারে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম। এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, 999 টাকা করে মাত্র।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
এরপরে দেখাচ্ছি একটা রাউন্ড শেপের,
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু কাবলি প্যাটার্নে আছে, এটা প্রচুর ডিমান্ড, ঠিক আছে, এটা প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড এটার, এবং এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। এর সাথে প্যান্টও থাকবে, এই যে
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো সবাই 1300-1400 করে সেল করে, বাট ট্রেন্ডি দিচ্ছে মাত্র
একদম ট্রেন্ডি কালেকশন সবসময় পাবেন মাত্র অফারে, মাত্র 999 টাকায়।
999 টাকা।
এরপরে এটার ভিতরে আরো কালার আছে আপু, দেখাই দিচ্ছি।
আচ্ছা, সিনথেটিক জর্জেটের ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ, অনেক ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা, এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, মাত্র অফার প্রাইস 999 টাকা।
প্রাইস থাকবে 999। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে।
সাইজ কিন্তু, হ্যাঁ, এই হচ্ছে আরেকটা, এর সাইজ কিন্তু 38 থেকে একদম 46, ঠিক আছে?
এটা একটা ডিজাইন, 38 থেকে একদম 46 প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা। এটার কালার হবে আরেকটা, এটা
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র 999 টাকা।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি 999 টাকা।
আর হোলসেল যারা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কিছুটা কমবে, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কমবে, ঠিক আছে?
কারণ এগুলো আমরা একেবারে অফারে দিচ্ছি, তাও বাজারে সব থেকে কমে আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
এই হচ্ছে একটা ডিজাইন, এরপরে একটা হচ্ছে ব্ল্যাক কালারেরটা,
এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে?
সবগুলোরই অনেক চাহিদা আপু, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি মাত্র 999 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, 999 টাকা।
এই হচ্ছে লাস্ট ওয়ান জমজমের ভিতরে, সরি সিনথেটিকের উপরে।
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন ইন্সপায়ার্ডের ভিতরে, ঠিক আছে?
এই হচ্ছে সেম প্যান্ট সেম, হ্যাঁ, অনলি মাত্র 999 টাকা, জমজমের উপরে, ঠিক আছে?
এগুলো সবই ফ্যাব্রিক কোয়ালিটি সিনথেটিক। আচ্ছা আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি জমজম, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এই দেখেন, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব কিন্তু প্রিন্ট থাকবে, আর প্রিন্ট থাকবে লাইফ টাইম গ্যারান্টি এগুলো, ঠিক আছে?
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। আচ্ছা, এটাও 38 থেকে 46 বডি।
হ্যাঁ, একদম 38 থেকে 46 বডি আছে। এই হচ্ছে প্যান্ট, 100% কটন আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্টের ভিতর পাচ্ছেন।
আর এটা হচ্ছে এটা ওড়না।
মানে যেই গরম, আসলে এই গরমে এগুলো একদম সময় উপযোগী ড্রেস।
এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো আগেরগুলো, এগুলো গরমের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
প্রাইস থাকবে 999।
এটাও আপু সেম প্রাইস, মাত্র 999 টাকা।
যারা কটন চান এটা নিতে পারেন নিঃসন্দেহে, আর যারা হচ্ছে সিনথেটিক চান তারা কিন্তু সিনথেটিক নিতে পারেন।
হ্যাঁ, সব কোয়ালিটি পাবেন আমাদের কাছে একদম অফার প্রাইসে 999 টাকা।
প্রাইস থাকবে সেম
এই একটা কালার, সবগুলোর প্যান্ট ওড়না সেম।
999। এটা একটা কালার।
এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে এটা।
আচ্ছা, বডি হবে 36 থেকে 46।
হ্যাঁ, 38 থেকে একদম 46 পর্যন্ত। অনলি প্রাইস থাকবে 999 টাকা।
ওকে, 999 টাকা।
এরপর এই একটা প্রিন্ট দেখাচ্ছি আপু,
এই প্রিন্টটা দেখেন, এটা তিনটা কালার স্টকে আছে, আর এটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে প্যান্ট।
একদম হিট। এগুলোর ওড়নার কালার গুলো তো মাথা নষ্ট।
আর এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ওড়না।
এই দেখেন, এই দেখেন ওড়না, এটা থাকবে সেম আপু, মাত্র 999 টাকা।
প্রাইস থাকবে অনলি 999 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এরপরে একটা হচ্ছে সি গ্রিন কালারটা,
ওকে, এটা হচ্ছে সিগ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, সেম প্যান্ট সেম ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে এই কালারটা,
এটার ভিতর এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, 999 টাকা।
999 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আরও আছে জমজমের ভিতরে প্রচুর কালেকশন, এগুলো 100% কটন, ঠিক আছে?
এই একটা প্রিন্ট, আমাদের আরো ডিজাইন আছে আপু, এত ডিজাইন তো এক ভিডিওতে দেখানো যায় না, একদম যেগুলো হিট প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা সেগুলোই দেখিয়ে দিচ্ছি।
এগুলা নিয়ে আপনারা, হ্যাঁ, এগুলা আপনি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, যারা পরার জন্য নেবেন পরতে পারবেন, ঠিক আছে?
এটা একটা কালার, ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ডিজাইন কালারগুলো সবগুলো সুন্দর।
এই হচ্ছে একটা ডিজাইন, মাত্র 999 টাকা করে।
999 টাকা।
এই একটা প্রিন্ট,
এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
হ্যাঁ, এটা একটা কালারই আপাতত আছে, 999 টাকা।
আচ্ছা, 999। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে 999।
সবগুলো কালারই কিন্তু আপু অনেক সুন্দর, ঠিক আছে?
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এইটা হচ্ছে লাস্ট ওয়ান, মাত্র 999 টাকা।
লাস্ট অন 999 টাকা।
এবার আপু সিনথেটিকে যে দেখাইছিলাম 1000 টাকা, ওটার মাস্টার কপি বা কপি প্রোডাক্ট বলতে পারেন এটা।
আচ্ছা, এটা দেখেন, ওকে,
এই ডিজাইনটা দেখেন, এগুলোর প্রাইস থাকবে 600 টাকা করে।
600 টাকা করে।
এগুলো আমাদের নিতে পারবেন। এগুলোর কাপড় হবে সিল্ক কাপড়, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এটা ওড়নাটা, এটা কালার হবে তিনটা, এগুলোর সাইজ হবে 38 থেকে 44, 44।
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার। এগুলো 38 থেকে 44।
হ্যাঁ, এই হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, এটার হচ্ছে লাস্ট অন কালারটা, প্রাইস থাকবে সেম
যাদের একটু বাজেট কম তারা এটা নিতে পারেন, মাত্র 600 টাকা করে।
600 টাকা।
এবার কিছু
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পমপম গ্রাউন্ড, প্রাইস থাকবে 500 টাকা।
পমপম গাউন, এটা থাকবে 500 টাকা করে আপু। এরপর আরেকটা দেখাচ্ছি চুন্ডি প্রিন্ট,
এটা হচ্ছে চুনি প্রিন্ট, 500 টাকা।
এটা মাত্র 500 টাকা।
এগুলো সবই 500 টাকার মেলায় যাচ্ছে, ঠিক আছে, একদম অফারে যাচ্ছে।
হ্যাঁ, 500 টাকা অফার প্রাইসে যাচ্ছে এখন।
এটা একটা গ্রাউন্ড,
একটা দেখেন, এটা গাউন 3 পিস, অনলি মাত্র অফার প্রাইস 500 টাকা।
500 টাকা।
এই একটা কালার, এটা মাত্র 500 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 500 টাকা।
এরপরে দেখাচ্ছি আপু মাত্র 399 টাকা, মানে 400 টাকায় এই টু পিসটা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটা দেখেন, এটা 399 টাকা। আচ্ছা আচ্ছা,
কালার হবে অনেকগুলো, কালারগুলো খুলছি না আপু, দেখাই দিচ্ছি আমি।
কালার হবে অনেকগুলো।
একটা কালার, একটা কালার, সব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটা দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, মাত্র
একটা পেস্ট কালার, এই একটা মাত্র অফার প্রাইস থাকবে অনলি মাত্র 400 টাকা করে। লাস্ট ওয়ান দেখাই দেবো হচ্ছে এই একটা ডিজিটাল প্রিন্টের টু পিস, মাত্র 350।
400 টাকা করে। এটা দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিস, 350।
আর এটা থাকবে 250 টাকায় ওয়ান পিস।
এটা হচ্ছে 250 টাকার ওয়ান পিস গাউন, 38 থেকে 44, 250 টাকা।
এগুলো সাইজ আছে 38 থেকে 44, অফারে পাবেন মাত্র 250 টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।